আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি খুদের ভাত রান্না করে, সেই সাথে মজাদার এই ভর্তা থাকলে আর তো কিছুই লাগে না। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি খুদের ভাত রান্না করি। সেজন্য প্রথমে এখানে প্যানে তেল দিয়েছি, সেই সাথে গোটা গরম মশলা দিয়েছি। এখন দিয়ে দিলাম 2টি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজের সাথে মশলাটা আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিব আদা আর রসুন বাটা 1 টেবিল চামচের মতো। সেই সাথে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ চিড়ে নেওয়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি আবার ভেজে নিচ্ছি। এ তো ভালো করে এখন এভাবে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজ মরিচটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে আমি এই তো পোলাওয়ার চালের খুদ নিয়েছি, সেটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এখন এটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিব। এই তো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 2 কাপের মতো পানি। আমি এখানে 1 কাপ খুদের চাল নিয়েছি। এখন ভালো করে এই তো আমি এখানে গরম পানিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন। এখন এই তো ভালো করে আমি পানির সাথে চালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়ে তারপরে আমি পানিটা শুকিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এখন এই তো খুদের ভাতটা আমি রান্না করে নিচ্ছি। এখানে এই তো খুদের ভাতটি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এই যে দেখুন কত সুন্দর খুদের ভাত হয়ে গেল। ঠান্ডা হয়ে আসলে আরও ঝরঝরে হয়ে যাবে। এখন আমি এই খুদের ভাতটি নামিয়ে নিব। এই তো খুদের ভাতটি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর খুদের ভাত হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি। এভাবে খুদের ভাত রান্না করে আর সেই সাথে হরেক রকমের মজার ভর্তা নিলে আর তো কিছুই লাগে না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।